হজাক নি ভাই, ও ভাই, হজাক নি, আইয়েন না, শুনে যান না দুইটা কথা। কিতে শুরু করছেন না হাঙ্গা রক্ত বিয়ের কাম। ওই ছানাগুলার, গাদার ছানা, গাদার বাচ্চাগুলো যে ফাটাইছে U S A, series হেরে গেছে। আর রাহেন না আপনার কাম কাজ, এটা আইয়েন না, দুইটা কথা কই শুনে যান। হ্যান্ড্রা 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 শুরু করছেন। হজাক নি ভাই, বাংলাদেশের কিছু গাদার বাচ্চা আছে, এদেরকে পাঠানো হয়েছে আপনার টাকা পয়সা খরচ করে ওয়ার্ল্ড কাপ খেলার জন্য। ওয়ার্ল্ড কাপ খেলার আগে যে প্রস্তুতিমূলক যেই সিরিজ আছে, এটা হচ্ছে কার সাথে? আপনার ইউএসএর সাথে। ইউএসএ কি ক্রিকেট খেলা বোঝে? খেলা জানে? এরা ভালো মতো ব্যাটও ধরতে জানে না, বলও করতে পারে না। অথচ তাদের সাথে অথচ তাদের সাথে আমাদের এই গাধার বাচ্চাগুলা সিরিজ হেরে গেছে। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ একটু আগে শেষ হলো, সেইখানে ইউএসএ রান করেছিল একশো চৌচল্লিশ রান ছয় উইকেট হারিয়ে, আর বাংলাদেশ তার জবাব দিতে গিয়ে মাত্র একশো আটত্রিশ রানে অল আউট ইউএসএর সাথে। প্রথম ম্যাচে হারার পরে আমি ভাবছিলাম যে এই ম্যাচটাতে অন্তত ওরা জেগে উঠবে, ঘুরে দাঁড়াবে। ওরা ঘুরে দাঁড়াইছে, ঘুরে দাঁড়াইছে, পিছনটা এমনি দিছে, পিঠটা পাছাটা পিছনে দিছে, আর হেরা পাছায় লাথি দিয়ে দিছে। আমি জানি অনেক অনেক কিছু ভাবতেছেন, পাছা ঘুরাইছে, আমি কি আমি খারাপ কিছু বলি নাই, পাছায় লাথি দিয়ে দিছে। এখন দেখেন অবস্থা, ইউএসএর সাথে যারা সিরিজ হারে তাদের পিছনে অর্থ খরচ করা কতটুকু মানে যুক্তি আছে, কতটুকু যুক্তি আছে এদের পিছনে। এরারে যেই টাকা খরচ করে যা খাওয়ায়, একটা ঘোড়ারে ঘাস খাওয়াইলে কিংবা গরুরে ঘাস খাওয়াইলে এর সাথে ভালো উপকার হতো, গাধারে ঘাস খাওয়াইলে এর সাথে ভালো ফলাফল করতো। কল্পনা করা যায় ইউএসএ যারা ভালো করে বল করতে পারে না, ব্যাট ধরতে পারে না, ওদের পর্যাপ্ত পরিমাণ কি বলে কোচিং প্যানেল নাই, কিছু নাই, ওরা বাংলাদেশরে মানে দমরাইয়া মুচড়াই দিছে, টোটাল মোচড়াই দিছে একেবারে, মানে এমন মোচড়ান মোচড়াইছে একশো আটত্রিশ রানে অল আউট। আমার মাথায় আসে না কি খেলতে গেছে। এদের পিছনে টাকা পয়সা খরচ করে দেশের কোনো লাভ নাই, কোনো লাভ নাই। দেশের ক্রিকেটটা নষ্ট করে ফেলছে, দেশের ক্রিকেটটা একদম শেষ। রাজনীতি করতে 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 এক একজনে দেশ মানে এমন একটা পজিশনে চলে গেছে। শান্ত ক্যাপ্টেন, ভাই এটা হয় আপনি কোন ওই দিনকার পোলা শান্ত, শান্ত ক্যাপ্টেন।
না হয় বোলিং চেঞ্জ, না হয় ব্যাটিং অর্ডার, কি খেলায় হাতুরা সিং হেরে যতদিন পর্যন্ত রাখবে, আরও যতদিন পর্যন্ত রাখবে বাংলাদেশ রসাতলে যাবে। বাংলাদেশ এই দেশ আর কখন মাথা নাড়ায় উঠতে পারবে না, শীত হয়ে পড়ে যাব। ও ভাই আওয়াইয়েন না, কিতে শুরু করলেন না হাঙ্গা রক্ত বিয়ের কাম। এটিতে গাদার ছাউড়িতে ফাটাইছেন যে ছানাগুলার, গাদার ছানাগুলা তো ফেল, লাড্ডু মারছে লাড্ডু। তো এদের পিছনে টাকা খরচ করে কোনো লাভ নেই। এতটা খারাপ, মানে এতটা খারাপ কিভাবে হয় বা ইচ্ছা করলেও তো সম্ভব না। সৌম্য সরকার এটা হইল, তোর ওপেনিংয়ের নাম আইলো আজকে বাংলাদেশের কি বলে শিল্পীর তুলিতে আঁকা ছবি, এ যেন তুলির স্পর্শ, এ যেন ক্রিকেটের মোনালিসা, এ যেন কি বলে রং তুলির আচর। লিটন দাস এরা বসাই রাখছে, ভালো করছে। তানজিদ তামিমরা নামাইছে, তাও বেচারা কত উনিশ রান করছে মনে হয় পনেরো বল, স্ট্রাইক রেট হান্ড্রেডের উপরে আছে। সৌম্য সরকার লাড্ডু, এটা হইল? এটা কোনো দিক দিয়ে যায়? শান্ত চৌত্রিশ বল খেললে ছত্রিশ রান, এটা কোনো T twenty score? Jaker Ali Anik, তারপরে সাকিব মোটামুটি হান্ড্রেড টোয়েন্টি স্ট্রাইক রেটে ব্যাট করছে, কত ছাব্বিশ না কত রান করছে, তিরিশ রান করছে ছাব্বিশ বল খেলা। মাহমুদুল্লাহ রিয়াদ আজকে ভালো করতে পারে নাই, বেচারার দোষ দিব না, কারণ বেচারা লাস্ট দশটা টি টোয়েন্টি যদি হিসাব করে দেখেন সবগুলোতে রান, লাস্ট দশটা ওয়ানডেতে রান দেখেন যদি সবগুলোতে রান, একটা ব্যাটসম্যান প্রত্যেকদিন রান করবে না। জাকির আলী অনিক প্রথম ম্যাচও ভালো করতে পারে নাই, এই ম্যাচও ভালো করতে পারলো না। আমার মাথায় আসে না মানে কি ধরনের খেলা খেলে, কি ধরনের স্কোর। একটা কোচ একটা দলের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ দলের ভারসাম্য রক্ষার্থে, এটা হাতুরা সিংয়ের দিকে তাকাইলে বোঝা যায়। বাংলাদেশ দলটাকে শেষ করে দিছে, কিচ্ছু বলার নাই এদেরকে। এদেরকে আমি ওপেন চ্যালেঞ্জ দিতে পারি। আমার যে গ্রাম সুবর্ণপুর গ্রাম ছিল, এখনও আছে সুবর্ণপুর গ্রাম, আমরা যেই আমার বেস যে ক্রিকেট খেলতাম, আমি ক্যাপ্টেন ছিলাম, যারা হয়তো এখানে ভিডিওটা দেখছেন তারা অনেকেই জানেন কেমন খেলতাম। আমি এখনও ওপেন চ্যালেঞ্জ করতে পারবো, এখনও যদি আমি বল হাতে নিয়ে বল করি, এইসব সৌম্য সরকার, এই যে মোনালিসা, এরা মিউজিয়ামে চলে যাবে। সুবর্ণপুর টিমের সাথে তোরা জিততি না, সুবর্ণপুর আগের যে টিম ছিল এই টিম তো বাংলাদেশ ন্যাশনাল টিম জিতবে না, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। বাংলাদেশের ন্যাশনাল টিম আমার গ্রামের টিমের সাথে ওরা জিতবে না। ছি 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 ছি। ইউএসের সাথে সিরিজ হেরে গেছে, একটা ম্যাচ অঘটন হতে পারে।
দুইটা ম্যাচ পর পর হেরে গেলি, ছি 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 ছি। ও ভাই, আয়েন লুমসুম কিতা কইতাম তারা লয় কথা না ভাই, হজাক আর হজাক থাকি আর লাভ নাই। আরেকটা কথা, ভিডিও শেষ করার আগে একটা কথা বলতে চাই। আপনার যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আপনার এইখানে যেই ওয়াক্তের নামাজের সময় হয়েছে সেই ওয়াক্তের নামাজটা পড়তে ভুলবেন না। দুনিয়াতে যা কিছু করেন, ভালো করেন মন্দ করেন, সব কিছু আপনার সাথে যাবে, এটা জিনিস মনে রাখবেন। যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনার এখানে যে ওয়াক্তের নামাজের সময় এখন সেই ওয়াক্তের নামাজটা আদায় করে নেবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ও ভাই, ওই নামাজ পড়েন না, পোলান তো নামাজও পড়ে না।